অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন,
একদম নতুন দেখেন, দেখছেন ডিজাইনটা ভাই আনকমন। তিরিশ টাকা ইনভেস্ট করে সত্তর টাকা প্রফিট। ভাই আমার এখান থেকে মাল নিবেন বিশ পিস, পনেরো পিস সেল হয়েছে, পাঁচ পিস সেল হয় না, চিন্তার কোনো কারণে চেঞ্জ করে নতুন ডিজাইন নিবেন। অনেক কাস্টমার বারোশো পনেরোশো টাকা মার্কেটে কিনছে, আজকে আমার দাম শুনলেই শুকনার মধ্যে আচার খাইবো ভাই।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন,
দেখছেন ডিজাইন ছয়শো টাকায়। দেখেন আরেকটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা free size body হবে এগুলো।
এটা জামাটা digital Pakistani ফ্রি সাইজ, এগুলা ভাই সব অল ওভার আরি থাকবে,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অল ওভার আরি কাজ। এগুলো হচ্ছে ম্যাচিং করা, এই যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ প্লাস তাঁত পাইট মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এবং পুরা শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে।
এগুলা ভাই শুধু দুই এক পিস করে স্যাম্পল দেখাইতেছে, মাল আছে অনেক ভাই। এই দেখেন এগুলো হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিস সহ তাঁত পাইটের মধ্যে আছে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা।
দেখেন ব্লাউজ পিস সহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো থ্রি পিস এবং শাড়ি,
থ্রি পিস এবং শাড়ির কি সব কালেকশন পাওয়া যাবে এখানে এবং সব পাইকারি রেট থাকবে?
সব কালেকশন পাওয়া যাবে ভাই, সব পাইকারি। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই, শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
আপনার শোরুমের নাম?
শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান। আর যারা অল্প টাকার মাল নিবে আসতে পারবে না, তাদের জন্য আমরা হোম ডেলিভারি বা কুরিয়ারে মাল নেওয়ার ব্যবস্থা রাখছি ভাই।
আচ্ছা, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদেরকে অ্যাডভান্স করতে পারবে নির্ভয়ে, কারণ আমাদের অ্যাডভান্স করলে মাল পাবে, মাল দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে অথবা আইসাও নিতে পারবে। আজকে ভাই প্রথমে ধামাকা দিয়ে শুরু করবো। দেখেন অফার, এক গজ কাপড় একশো চল্লিশ টাকা লাগে এক গজ ডিজিটাল প্রিন্টের কাপড় কিনতে, আমার থেকে পাবে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা ভাই এটা
এক গজ কাপড় মাত্র তিরিশ টাকা।
এক গজ কাপড়, এটা কি সুতি কাপড়
হ্যাঁ, এক গজ সুতি কাপড় মাত্র তিরিশ টাকা দিচ্ছি ভাই।
ভাই? এই কাপড় নিয়ে কি কি করবে ভাই এটা?
এই কাপড় নিয়ে ব্লাউজ পিস হবে, ছোট বাচ্চাদের জামা হবে, আর অনেক কিছু বানানো যায় ভাই।
এবং সুতি হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো ভাই ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
দেখেন
তিরিশ টাকা দিয়ে যদি এক গজ যদি প্রিন্টের কাপড় কিনতে যায়, তারপরে আপনার মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকা লাগে।
ষাট সত্তর টাকা লাগে ভাই প্রিন্টেরটা কিনতে, ডিজিটাল প্রিন্ট গেলে একশো তিরিশ একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা লাগে, আর সেই জায়গায় আমি দিচ্ছি মাত্র তিরিশ টাকা ভাই।
আচ্ছা, অনলি তিরিশ টাকা।
আজকে ভিডিও থেকে যারা ব্যবসা করবে চিন্তা ভাবনা করতেছে কিন্তু সাহস করতেছে না, আজকে ভিডিও থেকে তাদেরকে আমি সাহস দিয়ে দেবো। দেখেন এই কাপড়গুলো নিলে ভাই অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে, তিরিশ টাকা ইনভেস্ট করে একশো টাকা বিক্রি করতে পারবে, তিরিশ টাকা ইনভেস্ট করে সত্তর টাকা প্রফিট।
কালার গুলো দেখেন, ব্লাউজ পিস হিসেবে যদি বিক্রি করতে চায় মিনিমাম একশো টাকা করে বেচতে পারবে।
এরপরে দেখেন এই যে পাকিজা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে আতাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আতাটা।
পাকিজা দেখেন অনেক সুন্দর কালেকশন, বাকি যাওয়ার গেন্ডি হবে এগুলো।
পাকিজা এগুলো অর্গেন্ডির মধ্যে, এগুলো ভাই চারশো বিশ টাকা বিক্রি করতাম, এখন অফারে দিচ্ছি তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, অনলি তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ, আড়াই গজের একটা সেলোয়ার থাকবে, পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, বডির সাথে ম্যাচিং করা থাকবে। দেখেন
দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে
একবারে ইনটেক ম্যাচিং করা ক্যাটালগ সহ হবে, মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র।
চারটা কালার আছে। এরপর হচ্ছে গর্জিয়াস কাজ করা ক্যাটালগ সহ। দেখেন প্যানেলের কাজটা দেখেন ভাই, একবারে গর্জিয়াস কাজ করা, প্লাস হাতেও হাতেও কাজ থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ, এগুলো জরি সুতার এমব্রয়ডারি কাজ, হাতাতেও কাজ করা থাকবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন।
এগুলা চারশো আশি টাকা করে আমি নিজে বিক্রি করছি, এবং সবাই চারশো আশি চারশো পঞ্চাশ এর নিচে কেউ বিক্রি করে না, সুতি হবে এগুলো।
এখন কত টাকা দিতেছেন ভাই? আচ্ছা,
আমার থেকে নিতে পারবে চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাই।
অনলি চারশো দশ টাকায়, এগুলো একদম ফিক্সড রেট।
সাহস নিয়ে ব্যবসা করবেন, আজকে ভিডিওটা শুধু মনোযোগ দিয়ে দেখেন। সাহস দিয়ে কোথা থেকে আসবো ভাই এটা একমাত্র আল্লাহ জানে। সুতি একটা সালোয়ার থাকবে, ভরপুর একটা কাজ করা একটা ওড়না থাকবে, চারশো দশ টাকা নিবেন, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা অনায়াসে বিক্রি করবেন।
দেখেন
Indian white gold,
Indian white গোল্ডের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে,
যারা এগুলা বারোশো পনেরোশো টাকা নিছেন, আজকে ভিডিওটা শুধু মনোযোগ দিয়ে দেখেন। এগুলা অনেক কাস্টমার বারোশো পনেরোশো টাকা মার্কেটে কিনছে, আজকে আমার দাম শুনলে শুকনার মধ্যে আচার খাইবো ভাই। প্যানেলও কাজ থাকবে, গলাতেও কাজ থাকবে, হাতার মধ্যেও কাজ থাকবে, ফলসের কাপড়টা সাথে থাকবে, একদম সব ম্যাচিং করা থাকবে।
একদম সব ম্যাচিং করা থাকবে এগুলো।
এটা হচ্ছে জামাটা, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, পাঁচ হাতের একটা একটা ওড়না থাকবে। এটা হচ্ছে হোয়াইট গোল্ড, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড। আমার থেকে নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওনাতেও কাজ করা থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ।
এরপরে গরমের আরাম বাটিক দেখেন, এগুলো হচ্ছে গরমের আরাম, আরি কাজ করা।
এই দেখেন বাটিকের মধ্যে আরি বাটিক হবে এগুলো।
হ্যাঁ, এগুলো উল্টায় দিলে বোঝা যায় ভাই, উল্টায় দিলে আরি কাজটা বোঝা যায়।
এই দেখেন এগুলো আরি কাজ করার মধ্যে বাটিক প্রিন্ট হবে, এগুলো
এটা হচ্ছে আড়াই হাত বহর, ফ্রি সাইজ সবাই হবে।
সবার হবে। এটা
এটা হচ্ছে জামাটা, এক্সট্রা একটা ম্যাচিং করা হাতা থাকবে, একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সুতির মধ্যে একদম ম্যাচিং করা, কালার আছে, ডিজাইন আছে এভেলেবেল।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে
দাম দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায়।
দেখেন আরেকটা আছে জমজম বিগ গ্রেডের জমজম, এটা হ্যাঁ জমজম বিগ গ্রেডের জমজম, হ্যাঁ চারশো আশি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, অনেক অনেক দামে নিচ্ছেন।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, জমজম বিগ রেডের মধ্যে অনেক সুন্দর কালার হবে, সিল দেওয়া থাকবে জমজমের এগুলো। আচ্ছা,
আমার থেকে নিতে পারবেন পাইকারিতে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
দেখেন এটা ওড়নাটা হচ্ছে ভাই অনেক সুন্দর,
বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ,
প্রত্যেকটা মালের মধ্যে অফার থাকবে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
ভাই আমার এখান থেকে মাল নিবেন বিশ পিস, পনেরো পিস সেল হয়েছে, পাঁচ পিস সেল হয় না, চিন্তার কোনো কারণে চেঞ্জ করে নতুন ডিজাইন নিবেন।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন।
কথায় নয় ভাই, কাজে বিশ্বাসী। দেখেন ভিডিওর মধ্যে ওপেন বইলা দিলাম, যদি কেউ প্রমাণ দিতে পারে যে আমি মাল নিচে বিক্রি হয় নাই, চেঞ্জ করে দেই নাই, দোকানে আসবে পুরা দশ পিস থ্রি পিস ফ্রি দিমু, যদি এরকম প্রমাণ কেউ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, কথা যা বলতেছেন কাজে সেম ওরকমই হবে।
হ্যাঁ, যদি কথা কাজে মিল না থাকে দশ পিস থ্রি পিস ফ্রি দিমু, ফ্রি দিমু, যদি এরকম প্রমাণ কেউ দিতে পারেন। এই যে দেখেন বি গ্রেডের জমজম মাত্র চারশো তিরিশ টাকা।
মাল নিবেন, যা বিক্রি হইব বিক্রি হইব, যেগুলো থাকবে চেঞ্জ করে নতুন ডিজাইন নিবেন।
চারশো তিরিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং ডিজাইন হবে।
দেখেন একদম ম্যাচিং করা থাকবে ওড়নাটা। চন্ডির মধ্যে চারশো তিরিশ, চারটা কালার আছে, ডিজাইন আছে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর print, digital Pakistani, free size body হবে এগুলো।
Digital Pakistani, digital Pakistani free size. এগুলা ভাই সফট, আপনি কাপড়টা ধরে দেখেন কত সফট,
এগুলো কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারেন, কাপড়গুলো কিন্তু সফট হবে, এগুলো কালার গ্যারান্টি হবে।
অনেক সফট, অনেক সফট। হ্যাঁ, সুতি একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা।
দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে,
দেখেন অনেক বড়, অনেক বড় ওড়না, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি।
মাত্র চারশো আশি।
আর যারা সালোয়ার নিয়ে ভয় পান, আমার থেকে মাল নিলে সালোয়ার নিয়ে কোনো ভয় নেই। এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল।
দেখেন অনেক সুন্দর কালার হবে ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে,
সাত ফুট কোনো মহিলা হইলে সাত ফুট তারও হবে, এটা সাত ফুট হইলেও হবে।
সাত ফুট হলেও হবে। তাহলে এটা কি পরিমাণ লং আছে দেখেন,
এটা অনেক লং। এই যে দেখেন সালোয়ারটা প্লাজো, প্রিন্টের সালোয়ার প্লাজো।
সালোয়ার আপনার ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে, এটা
হ্যাঁ ভাই, এইটা আমি পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সেল করছি, শুধু কাস্টমার ডিমান্ডে অফারে নিয়ে আসছি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
দেখেন অফার,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে,
আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা দিয়ে নিছেন, নিয়ে ব্যবসা করেন ভাই, আজকের মাল কিনা লাভ করতে পারবেন। দেখেন এই মালটা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকায় ডিজিটাল জমজম, আড়াই গজের একটা সালোয়ার এবং পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকায় দিচ্ছি।
দেখেন পাঁচশো বিশ টাকায় ডিজিটাল জমজম,
কালার আছে ভাই।
অনলি পাঁচশো বিশ টাকায়।
এরপর হচ্ছে ডিজিটালের মধ্যে জরি, দেখেন এই যে
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা এগুলো, মাত্র
জরি কাজ করা, হ্যাঁ হাতার মধ্যে জরি ভাই, এগুলা কিন্তু উঠবে না, ইচ্ছা মতন গৈসা নিবে, এরকম গৈসা নিবে, এগুলো সুতার জরি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতার জরি এগুলো। সালোয়ার কাপড়
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ আড়াই বড়ের মধ্যে পাঁচ হাত।
সুতি হবে,
দেখেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির ডিজিটাল জমজম।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন প্রিমিয়াম লাক্সারি, এই যে দেখাই দেন ভাই, অরিজিনাল প্রিমিয়াম লাক্সারি।
জমজম আপনার সিল দেয়া থাকবে এগুলো, প্রিমিয়াম জমজম সিল দেয়া থাকবে গজে গজে।
এই যে দেখেন, এই যে প্রিমিয়াম জমজম, এগুলো সিল দেখে নিব। বডির মধ্যে যদি হাত দেয় ভাই, মানুষ ঘুমে ধরে যাবো ভাই। দেখেন কত ভালো মানের।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো,
আর সালোয়ারে হাত দিলে তো ভাই কোনো কথাই নেই। দেখেন সালোয়ারের কাপড় অনেক সফট, দাম দিচ্ছি মাত্র ছয়শো টাকা ভাই।
অনেক ভালো মানের সালোয়ার হবে।
গত ভিডিওতে ছয়শো দশ টাকা অনেক বিক্রি করছি, স্টক সীমিত আছে, অল্প কিছু মাল আছে, যারা আগে কল দিলে দিবে তারাই নিতে পারবে।
সেই যে ওড়নাটা দেখেন,
মাত্র ছয়শো টাকা। দেখেন একদম জীবন্ত ফুল, একদম নতুন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন, আনকমন ডিজাইন এগুলো।
দেখেন দেখছেন ডিজাইনটা ভাই আনকমন, এইসব ডিজাইন এভেলেবেল ভাই পাইতোই না। এগুলা মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর করছে, অনেক সুন্দর।
ছয়শো টাকায়। ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে ছয়শো টাকায়।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব জমজম ডিজাইন, এগুলো অনেক সুন্দর কালার হবে এগুলো,
প্রিমিয়াম জমজম, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার ওড়না থাকবে।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখেন ভাই, দেখছেন ভাই কত বড় ওড়না,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায় দেখেন আরেকটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
অনলি ছয়শো টাকায়। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
এটা জামাটা ভাই, সালোয়ারটা রিভিউটা আপনিই দেন ভাই, এটা সালোয়ারটা রিভিউ
সালোয়ারটা এটা অনেক ভালো মানের হবে, অনেক সফট হবে এটা। কয় গজ হবে ভাই?
ভাই। আমার এই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলা ছয়শো টাকা যে থ্রি পিস গুলা, এগুলা সালোয়ার হাত দিলে ভাই অনেক মানে আলাদা একটা ভালো লাগে ভাই, সালোয়ারটার মধ্যে আলাদা একটা ভালো লাগা অনুভূতি একটা ভাই।
যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
অনেক বড় ওড়না ভাই, একবার সম্পূর্ণ বাচ্চা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইন গুলা ভাই কোথায় দেখছেন?
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন।
দেখছেন ডিজাইন, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই যে ওনাটা দেখেন,
দেখেন কত বড়, আমার দোকানে জায়গা লয় না ভাই, কত বড় একটা ওড়না, পুরা পাঁচ হাত।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, যে পাকিজা অর্গেন্ডির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এবার পাকিজা অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডির মধ্যে ডিজিটাল প্রিন্ট, তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। দেখেন শুধু সব সেটিং, শুধু এক পিস, শুধু এক পিস মাল খুলে দেখাইতাছি।
আচ্ছা, সব সেটিং কালার এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা গত ভিডিওতে ছিল, আজকে দশ টাকা ডিসকাউন্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে দেখেন ওড়না, কত বড় ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকা দিচ্ছি, সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
এই যে ওনাটা দেখেন, অনলি পাঁচশো সত্তর টাকায়,
হাতায় আরি, জামার সামনে আরি, পিছনে আরি, দেখেন সাতশো পঞ্চাশ টাকার মাল, হম সাতশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি মাত্র।
অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন পিছনে আরি, পিছনে আরি, আরি, হ্যাঁ।
দেখেন সামনে পিছে হাতাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ,
এরপরে যে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ।
সুতি হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং কত বড় একটা ওড়না হবে,
দেখেন বডিতে আপনার আরি কাজ করা হবে এবং ওড়নাতে আরি সিকোয়েন্স দুটাই হবে, ডিজিটাল প্রিন্ট হবে।
দুইটা হবে। এই যে দেখেন উল্টায় দিলে দেখা যাবে কি ভরপুর কাজ।
দেখেন ভরপুর কাজ হবে ওড়নাতে,
এটা ভাই সাতশো পঞ্চাশ টাকারটা পার পিস একশো টাকা অফার, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস একশো টাকা অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অল ওভার আরি থাকবে,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা থাকবে এবং ফ্রি সাইজ বডি হবে।
অল ওভার আরি কাজ করা, ফ্রি সাইজ বডি। এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা হবে।
এই যে উল্টায় দেখাই, এই যে উল্টায় দেখেন পুরো ওড়নাতে আরি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস একশো টাকা অফার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এখন শাড়ি দেখামু ভাই, বয়েল শাড়ি ভাই, মনপুরা সুইচ বয়েল।
মনপুরা সুইচ ভয়েল শাড়ির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
এগুলা ভাই অফারে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মনপুরা সুইচ ভয়েল।
তিনশো পঞ্চাশ টাকা মনপুরা সুইচ বয়েল। দেখেন এরকম এভেলেবেল মাল আছে, যত পিস লাগে নিতে পারবে।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে কল করলে একটা একটা করে দেখে কালার পছন্দ করে নিতে পারবে। এই যে দেখেন আরেকটা পাতা পায়রোলা মাল দেখাইতেছি, এগুলো হচ্ছে ম্যাচিং করা, এই যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ প্লাস তাঁত পাইট।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো অফারে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব কালারফুল হবে। অনলি তিনশো পঞ্চাশ টাকায়
এরপরে দেখেন ম্যাক এক কালার ব্লাউজ পিস দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, আজকে দশ টাকা ছাড় দিয়ে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা, সব অফার রেট ভাই।
এক কালার ব্লাউজ পিস থাকবে, চারশো চল্লিশ টাকা, সব অফার। এই দেখেন
এরকম এভেলেবেল আছে ভাই, শুধু দু এক পিস স্যাম্পল দেখাইতেছি।
ব্লাউজ পিস সহ আর কি
হ্যাঁ ব্লাউজ পিস। এরপরে দেখেন ভাই বাটিক গরমের এসি, এই যে ব্লাউজ পিসটা দেখেন একদম ম্যাচিং করা।
বাটিক শাড়ি, এই যে ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি এগুলো,
হ্যাঁ কালার আছে ভাই, অনেক কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
এগুলো কি সুতি হবে এগুলো?
এগুলো ভাই গরমের জন্য সবচেয়ে আরাম ভাই।
দেখেন বাটিক শাড়ির মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অফার রেট মাত্র মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস সহ, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র চারশো টাকা।
ব্লাউজ পিস সহ মাত্র চারশো টাকায় বাটিক শাড়ি,
হ্যাঁ, এরপরে ভাই সিল্ক বাটিক দেখেন, এগুলো হচ্ছে সিল্ক বাটিক, হাফ সিল্কের মধ্যে।
সিল্ক বাটিক। এই দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে।
এটা হচ্ছে আঁচলটা থাকবে, আর এই যে এটা এটা হচ্ছে জমিনটা থাকবে।
এই যে পুরা জমিনটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, এগুলো এগুলোর সাথে ভাই এই যে সোয়া এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, অনেক বড়, যত মোটা মানুষ হোক ব্লাউজ পিস হবে।
আচ্ছা,
অফার রেট মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এই দেখেন সিল্ক বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা এরকম ভাই ডিজাইন আছে অনেক, একটা একটা করে ভিডিও কলে দেখতে পারবো। আমি ব্লাউজ পিসটা দেখাই দিই।
এই দেখেন
দেখেন একদম শাড়ির মতো ম্যাচিং করা ব্লাউজ পিস, একদম শাড়ির মতো ম্যাচিং করা।
শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস হবে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিস সহ তাঁতপেরের মধ্যে আছে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
দেখেন ব্লাউজ পিস সহ একদম ম্যাচিং করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
এগুলো হচ্ছে পাখি শাড়ি, পাখি শাড়ি মাত্র চারশো আশি টাকা, পাখি মাত্র চারশো আশি টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি টাকা।
পাখি প্রিন্ট। এই দেখেন মাত্র চারশো আশি টাকা।
এরপর হচ্ছে ভাই মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এবং পুরা শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে।
এগুলা ভাই শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাইতেছে, মাল আছে অনেক ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এরপর মিঠাই শাড়ির মধ্যে ব্লাউজ পিস সহকারে, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে।
দেখেন ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্লাস বারো হাতের শাড়ি,
এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কেউ যদি এক দুইশো পিস নেয় তার জন্য বড় বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, শুধু দুই এক পিস করে ডিজাইন স্যাম্পল দেখাইতেছি ভাই, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার আছে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ব্লাউজ পিস সহ
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, প্রতি প্রতিদিন আমাদের মাল আসে ভাই, প্রতিদিন মাল আসতে আসতে বিক্রি করতে আসে, আস্তে আস্তে বিক্রি করতে আসে। শুধু কি কি কোয়ালিটি গুলো আছে এগুলো দুই এক পিস করে আপনার স্যাম্পল দেখাই দিছি ভাই।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।